বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কী রান্না করবো বলো তো? মিনি কিচেনে রান্না করবো কচুরি পাতা বাটা। এটা কি তোমরা চেনো? আগে কখনো খেয়েছো? এটা খেলে নাকি গা হাত পায়ের ব্যথাও কমে যায়, সবার মুখে শোনা, আমি জানি না সঠিক কি না। কচুরি পাতা বাটা খাওয়ার জন্য কিন্তু কচি কচি কচুরি পাতাগুলো লাগবে, তাই আমি কচি কচি যে পাতাগুলো সেইগুলোই তুলে নিয়ে এসেছি। কচুরি পাতাগুলো বাগানে হয়তো বুঝলে তো গাল ধরার ভীষণ পরিমাণে ভয় থাকে, তাই এটা একটু রান্না করার সময় ঝাল বেশি করে দিয়ে রান্না করতে হয়। চলো তাহলে ভিডিওটা শুরু করা যায়, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকো। প্রথমে উনুনের জালটা ভালোভাবে ধরিয়ে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। এবার কড়াইটা কিছুক্ষণ হালকা গরম করে নিতে হবে। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা সরষের তেল। কড়াইতে তেল দেওয়া হয়ে যাবার এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নিতে হবে। তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে দিয়ে দিলাম কুচি করে নেওয়া রসুন। রসুনগুলো না আমি চিড়ে চিড়ে নিয়েছিলাম, আর রসুন আর দিয়ে দিয়েছি সঙ্গে কিছু চেরা কাঁচা লঙ্কা বা লঙ্কা রসুনটা কিছুক্ষণ ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়া। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিও একটা লাইক করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে রাখো, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে তোমার কাছে পৌঁছায়। এদিকে দেখো রসুন আর কাঁচা লঙ্কাটা কিন্তু কিছুক্ষণ সময় নিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে, না খেতে ভালো লাগবে না কিন্তু। তোমরা তো দেখতেই পেলে রসুন আর চেরা কাঁচা লঙ্কাগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার তেলের পরে দিয়েছি কেটে রাখা কচুরি পাতাগুলো। তেলের পরে কচুরি পাতাগুলো দেওয়া হয়ে যাবার কচুরি পাতাগুলো এবার কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। তার আগেই দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লবণ। লবণ দেওয়া হয়ে যাওয়ার পর দিয়ে দেবো পরিমাণ মতো কিছুটা হলুদ গুঁড়ো। কচুরি পাতার ভেতরে লবণ আর হলুদ গুঁড়ো দেওয়া হয়ে যাবে। কচুরি পাতাগুলো আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। এটা কিন্তু একটু জল রাখা যাবে না, আমি জল দিয়ে একদমই ভাজবো না, কোনো জলই দেবো না আজকে রান্নাটায়। আর কচুরি শাক দিয়ে যে জলটা গলবে সেটাও পুরো শুকিয়ে নিতে হবে, নয়তো কিন্তু গলা ধরার ভয় থাকবে। একটু সময় নিয়ে ভালো করে শাকটা ভেজে ভেজে নিতে হবে। কচুরি পাতাগুলো যাতে তাড়াতাড়ি করে সেদ্ধ হয়ে যায় এর জন্য কচুরি পাতাগুলো কিছুক্ষণের জন্য ঢেকে নিলাম, এতে করে কচুরি পাতাগুলো তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। কিছুক্ষণ পর কচুরি পাতা থেকে বাটিটা আমি তুলে নিলাম। এখন দেখো কচুরি পাতাগুলো কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে। খুন্তি দিয়ে তারপর আমি নাড়াচাড়া করে দেবো। এখন আরও কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। তোমরা আমার মিনি কিচেনে আর কী কী রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। কচুরি পাতা বাটা যে খেতে এতটা টেস্টি হয় তোমরা না খেলে বুঝতেই পারবে না। এই দিনে কচুরি পাতা তো খেতে খুবই সুন্দর হয়েছিল। তোমরা একটু পাশে থাকলে মিনি কিচেনের ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। এখন দেখো কচুরি পাতাটা কিন্তু ভালো করে ভেজে নিয়ে আমার হয়ে গেছে। এবার এটা সুন্দর করে বেটে নিতে হবে। আর কড়াই থেকে অল্প অল্প কচুরি পাতা নেবো, শিলের পর সুন্দর করে বেটে নেবো। একবারে নেওয়া যাবে না, ছোট্ট শিল তো পুরোটা একবারে নিলে বাটা হবে না, তাই অল্প অল্প নেবো আর বেটে নেবো। এই কচুরি পাতা বাটা, ঘ্যাটকোল বাটা এগুলো না মিক্সির থেকে জানো তো শিলে বেশি বাটলে খেতে টেস্টি লাগে। তোমাদের কি মনে হয় বলো তো? তোমাদের কার কার কচুরি পাতা বাটাটা দেখে খেতে ইচ্ছে করছে অবশ্যই জানাবে কিন্তু। এটা কিন্তু খেতে হয়েছিল সত্যিই খুব টেস্টি। আর দুটো চিংড়ি মাছ দিলে আরও বেশি খেতে ভালো লাগতো, চিংড়ি মাছ ছিল না তাই আর দেওয়া হয়নি। এখন দেখো কচুরি পাতাটা সুন্দর করে বেটে নেওয়া হয়ে গেছে। এখন শুধু গরম ভাতে খাওয়ার পালা। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, মনে করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো।